মুক্তিযুদ্ধের চেতনা নিয়ে যারা ব্যবসা করে, যে রাজনৈতিক দল আসলে মুক্তিযুদ্ধের চেতনাকে একটা প্রফিটেবল বিজনেসে পরিণত করেছে, এইটা হচ্ছে এই আন্দোলনটা সরাসরি তাদের কলিজার উপর হাত দেয়া। লিটারালি আমি এই কথাগুলো বললাম যে এইটা চেতনাকে যারা ক্যাপিটালাইজ করে বিজনেস করছে, একদমই তাদের রাজনীতিতে হাত দেয়া, একদম কলিজাতে হাত দিয়ে দেওয়া। সেই জন্য এই আন্দোলনটার অনেক পোটেনশিয়ালিটি আছে। এটা একদম শুরুর দিকে আমি বললাম, তখনও ১৩ তারিখ আসেনি, সম্ভবত ৯ বা ১০ তারিখে এই আন্দোলনটা করলাম, মানে এই ভিডিওটা করলাম। এটা কিন্তু একেবারেই মানে আমার ব্যক্তিগত মত, ব্যক্তিগত আন্ডারস্ট্যান্ডিং। কাজে আমার ইনভলভমেন্টটা কিন্তু ওই সময় থেকেই ওদের দেখা গেল যে ওদেরকে আমি সমর্থন দিচ্ছি। এবং কোইন্সিডেন্টলি যেমন উমামা ফাতেমাকে যেহেতু ছাত্র ফেডারেশন করতো, আগে থেকেই চিনতাম, ছাত্র ফেডারেশনে ঢাকা বিশ্ববিদ্যালয়ে জিএস সম্ভবত ছিল। সো ওর সাথে একমাত্র আগে থেকে চিনা। আর একটা ছেলেকে দেখলাম যে আমার Facebook প্রোফাইল আছে, রিফাত হোসেন। তো রিফাতকে দেখলাম যে সে অলরেডি আমার Facebook প্রোফাইল আছে and I can reach this too. তো তখন আমার মনে হচ্ছিল আমার বক্তব্যটা আসলে আমি ওদের কাছে পৌঁছাতে চাই যে এবং ওদের আলোচনাটাও আমি শুনতে চাই। তো তখন আন্দোলন ধরেন কোন দিকে যাবে না, যে খুবই নির্মোহ একটা এবং খুব অহিংস শান্তশিষ্ট একটা আন্দোলন অবস্থাতে ওদেরকে ট্যাগ করে করে আমি পোস্টগুলো তখন দিতাম, দেওয়া শুরু করলাম যে, এবং ওদেরকে তখন আমি বেশ ঢোকা শুরু করলাম যে আচ্ছা কি ওর ভাবনাটা কি, চিন্তাটা কি দেখি।